হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। খুব চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটির বেঙ্গল প্লাস্টিক্সের কিন্তু আপনার আলমিরা হোয়াইট নিয়ে চলে আসছি। এটা একেবারে হাই কোয়ালিটি প্রিমিয়াম এবং বাংলাদেশের মধ্যে এই হচ্ছে এক পিস। এক পিস বলার কারণ হচ্ছে আপনারা অনেকেই কিন্তু আপনার কাঠের ফার্নিচার বানান নিজের মতো করে ডিজাইন করে, খোদাই করা ডিজাইন করা। কিন্তু প্লাস্টিকের মধ্যে কি জীবনে শুনেছেন যে প্লাস্টিকের মধ্যে আপনার খোদাই করা ডিজাইন করা কোনো প্রোডাক্ট আছে? অবশ্যই আছে, না থাকলে এটা কি কোথা থেকে আসছে? আমি তো বাড়ি থেকে বানাই আনি না রে ভাই। এটা হচ্ছে বেঙ্গল প্লাস্টিক্সের খুব চমৎকার প্রিমিয়াম প্রোডাক্ট। আমি যদি একটু ক্লোজ করে দেখাই, এটা হচ্ছে আপনার একেবারে কাঠের মতো খোদাই করা ডিজাইন করা। এবং অনেকেই বলে যে ভাই এই ডিজাইনগুলো কি উঠে যাবে কিনা। ভাই আমি যদি একটু পাশে দেখাই, এই যেটা কিন্তু আপনার এইখান দিয়ে ভেতরে ঢুকানো, তার মানে হচ্ছে প্লাস্টিকটা যখন আপনার কোম্পানিতে মোল্ড দিয়ে যখন মেকিং করা হয়েছে তখন সিস্টেমেটিকভাবে এটা হচ্ছে এইখান দিয়ে বের করে দিছে, যার ফলে খোদাই করা ডিজাইন করা। এবং বাংলাদেশের মধ্যে অন্য কোনো প্রোডাক্টের মধ্যে কিন্তু আপনার খোদাই করা ডিজাইন করার কোনো প্রোডাক্ট আপনি পাবেন না। দুধের মধ্যে সর পড়লে যেমন ক্রিম কালার থাকে, এরকম সেম ক্রিম কালারটা আপনি পাবেন। মানে এক কথায় আপনি যখন সামনে দাঁড়াবেন তখন আপনি বলতে বাধ্য হবেন যে বাইজিদ ভাই আপনি একটা প্রোডাক্টিভে পাঠাইছেন, মানে একেবারে চমৎকার। আর এটা সাইজ থাকবে, লম্বা থাকবে 6 Feet, অ্যাকচুয়াল 6 Feet আছে। নিচে চাকা লাগাতে পারবেন, চাকা লাগিয়ে যে কোনো জায়গায় মুভ করতে পারবেন। এবং এটার পাশে থাকবে আপনার 28 ইঞ্চি, ডিপটা থাকবে একেবারে ভিতর বাহির পর্যন্ত 18 ইঞ্চি। এবং এটার ভেতরে যদি কি আছে একটু দেখাই, তার আগে আমি একটা বিষয় ক্লিয়ার করতে চাই, সেটা হচ্ছে আপনার কিন্তু পুরো শুধুমাত্র এই দুইটা ড্রয়ারের মধ্যে লক পাবেন, বাকিগুলো রেগুলার। সো প্রিমিয়াম প্রোডাক্ট। এবং হচ্ছে আমরা যদি একটু ওপেন করি, ওপেন করে যদি দেখি এক পাশে সেলফ আপনি পাচ্ছেন এবং এক পাশে হচ্ছে হ্যাঙ্গার সিস্টেম পাচ্ছেন। আপনার কাপড়গুলো ব্লেজার, শার্ট, শাড়ি যা কিছু মনে চায় সব কিছু আপনি হ্যাঙ্গিং করে খুব সুন্দর মতো ঝুলে রাখতে পারবেন। এবং এটা হচ্ছে আপনার সম্পূর্ণ অ্যাবিএস ম্যাটেরিয়াল দিয়ে মেকিং করা হচ্ছে। অ্যাবিএস ম্যাটেরিয়াল হচ্ছে প্লাস্টিকের মধ্যে সব থেকে হাই কোয়ালিটি প্রিমিয়াম প্রোডাক্ট। আপনি চাইলে এটাতে ফুটবল খেলতে পারবেন, এটা ফালাই দিতে পারবেন, ফাটবে না, ভাঙবে না, কিচ্ছু হবে না, ড্রপ খাবে এটা। আমরা যদি একটু আসি এটার সাইডে বা পেছনে কেমন, একটু ফাস্ট। হ্যাঁ, এটার সাইডে আপনার সেম কালার থাকবে, সেম প্রোডাক্ট, সেম ম্যাটেরিয়াল থাকবে, আপনার পেছনে কিন্তু সেম, মানে দেখলেই ভালো লাগে, দেখলেই ভালো লাগে। এটার আপনার রেগুলার প্রাইসটা যদি আমরা একটু দেখি, দ্রুত কথা বলার কারণ হচ্ছে যেহেতু শর্ট ভিডিও, সব প্রোডাক্টটা নিতে পারবেন ইনশাআল্লাহ। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি করি, নারায়ণগঞ্জের মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। এবং নারায়ণগঞ্জের মধ্যে থাকলে আপনি এমন ফিটিং করা রেডি করা পাবেন। এবং নারায়ণগঞ্জের বাইরে থেকে যদি কনফার্ম করতে চান, ইনটেক আকারে কার্টুন আকারে যাবে, আমরা ফিটিংসের ভিডিও পাঠাতে দেবো, আপনি নিজে ফিটিং করবেন। এবং অবশ্যই নারায়ণগঞ্জের বাইরে থেকে 500 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। এবং রেগুলার প্রাইসটা যদি একটু দেখি একটু ফাস্ট, হ্যাঁ রেগুলার প্রাইস হচ্ছে 12,650 টাকা। এখানে কিন্তু বেঙ্গল প্লাস্টিক্স মানে বেঙ্গল একেবারে খোদাই করা লেখা আছে। এবং এখানে কিন্তু দুইটা ছোট ছোট ড্রয়ার আছে যেগুলো লক করা যাবে, যেটা ফার্স্টে বলেছিলাম। এবং এই হচ্ছে চাকা, এই ভেতরে চাবিগুলো দেওয়া থাকবে। পুরো বডিটাই কিন্তু আপনার খোদাই করা ডিজাইন করা। এবং এখানে আপনার পুরো বডিটা খোদাই করা ডিজাইন করা থাকবে, হোয়াইট কালার থাকবে। এবং আপনার এটা হচ্ছে মাত্র ডিসকাউন্ট দিয়ে 11,500 টাকা। 11,500 টাকা হলে চমৎকার প্রিমিয়াম প্রোডাক্ট আপনার বাসায় থাকবে ইনশাল্লাহ। সো অবশ্যই যারা হচ্ছে নিতে ইচ্ছুক 01830407321, 01956818670, WhatsApp imo আছে, যোগাযোগ করবেন।